আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ক্যানিং গোলাবাড়ি বাজারে ভোটারদের বাধা দেওয়ার চেষ্টা, বাধা দিতে গেলে মারধর, ছবি তুলতে গেলে আক্রান্ত সংবাদ মাধ্যমের কর্মী, পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি। ঘটনায় এক সংবাদকর্মী গুরুতর জখম। এলাকায় ব্যাপক উত্তেজনা, বিরোধী দলের ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
আগে এটা একটু তোলো, ওটা একটু তোলো।
ফের এদের ছুটে ধরতেছে সবাই, আমাকে মারবে।
তুই মাঝখানে ঢুকে চলে যাচ্ছিস, একটা হচ্ছে ইয়ে করছে, তোর তো 20 জন তো মারতে বন্ধ রে।
কে? হ্যাঁ, আমি কিছু মার খেয়েছি লাস্টে, তুই সেটা বুঝতে পারিনি। বাপা ছুটতে পেরেছে নাকি? বাপা লাস্টে পড়ে গেছে। কে রে? আমি ওদের
এবার সরে, এবার সরে। এই চল চল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছেন তো?
হালকা মাথায় একটু।
তাহলে উনি বাইক চালিয়ে যাবে কি করে? মহা সমস্যা।
বাইক দিয়ে যা হচ্ছে তাড়াতাড়ি চলে।
উনি চালিয়ে যাবে দুটো বাইক।
কেন দাদা যায় না?
একটা বাইক আমি
বেরিয়ে যাবে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।